রাখি পূর্ণিমার দিন বরের সাথে ঝগড়া, সাথে জমিয়ে খাওয়া দাওয়া। তো সারাদিনটা কিভাবে কাটালাম সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থেকো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকের দিনটা হলো রাখি পূর্ণিমার দিন। প্রথমে জানাই তোমাদের সকলকে আমার পরিবারের তরফ থেকে, আমার তরফ থেকে শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যেহেতু শনিবার, রাখি পূর্ণিমার দিন, তো বাবাইয়ের পাপাও বাড়িতে আসবে, তার জন্য দেখো সকাল সকাল কিন্তু অনেকগুলা কাজ আমি সেরে নিয়েছি, বাসি কাজ। তারপরে এদিকে এই যে ম্যাগি বানিয়ে নিচ্ছি, অনেকগুলা ম্যাগি বানাচ্ছি, সবাই একসাথে খাবো। আর আজকে ডিম দিয়ে কিন্তু রান্না করছি ম্যাগিটা। তবে দুইটা ডিম দিতাম, কিন্তু ঘরে একটা মাত্র ডিম ছিল, তো একটা দিয়ে রান্নাটা সেরে নিলাম। এমনিতে সবসময় ঘরে কিন্তু ম্যাগিটা আমরা সিদ্ধ করে নিই, তো এভাবে কিন্তু ডিম দিয়ে খুব কম রান্না হয়, যেহেতু আমরা খাই না, বাচ্চারা খায় সবসময়, তাই আর সিদ্ধ করা হয়ে যায়। তবে আজকে ডিম দিয়ে রান্না করলাম, সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আর এখানে দেখো ছেলেটাকে রান্নাঘরে পড়াতে বসিয়েছি, ওই ঘরে তো পড়ে না, বসে থাকে আমি না থাকলে সামনে, তার জন্য এদিকে আমি রান্নাঘরে কাজ করছি। আর এখানে এই যে রান্নাঘরের মধ্যে কিন্তু ওকে পড়াতে বসালাম। তো ও এদিকে লেখে সারলো, তো আমাকে বলছে মা চেক করো পড়াগুলি। তো ম্যাগিটা রান্না করে তারপরে কিন্তু ছেলের পড়াগুলি চেক করছি। গতকালকে বাবাইয়ের পাপাকে জিজ্ঞেস করেছিলাম যে কয়টা বাজবে আস্তে আস্তে, ও বলেছে জানো তো সকালে একটা ভোরে মানে বাইরের ট্রেন আছে, সেটা দিয়ে চলে আসবে। তার জন্য কিন্তু আমি খুব তাড়াতাড়ি সমস্ত কাজ শেষ করে টিফিনও বানিয়ে রাখলাম। তবে ও আসার আর নাম গন্ধ নেই, এতটা লেট করে এসেছে, 8:30টার বেজে গেছে আস্তে আস্তে। তো এদিকে দেখো ছেলেটাকে মানে পড়াটা চেক করে তারপরে কিন্তু সোজা চলে আসলাম বাইরে কাপড়গুলি ধুয়ে দেওয়ার জন্য। যেহেতু আসছে না, ভাবলাম ও আসলে টিফিন খাওয়া হবে, যেহেতু এখন কাপড়গুলি ধুয়ে দিই। আর যখন আমি কাপড় ধুয়ে দেওয়ার জন্য বাইরে এসেছি তখন আবার ছেলেকে কিন্তু সিঁড়িতে এনে বসিয়েছি। দেখো ঘরে তো পড়ে না, আমি সামনে না থাকলে, তার জন্য কিন্তু আমার সাথে সাথে রাখলাম। আর জানো তো মানে আর বেশি দিন নেই কিন্তু পরীক্ষা, তো এখন কিন্তু ও চলে আসলো, আমাকে বলছে টিফিনটা দিয়ে দাও, আবার বাজারে যেতে হবে। আর এখানে দেখো পিঁপড়া মাটি উঠায়, তার জন্য কী তা করলাম, সাপ্লাইয়ের যে পাইপটা দিয়ে রাখলাম, জল দিয়ে ধুয়ে যাবে পিঁপড়ের মাটিটা। কয়েকদিন তো ওষুধ দেওয়া হয়, তারপরে যে কেন যে পিঁপড়ে এত মাটি তুলে বুঝতে পারি না।
লম্বা লম্বা বা
বাবা অনেকবার চেষ্টা করেছে মেয়েটাকে ম্যাগি খাওয়ানোর জন্য, দেখলে তো খেলো না। ও কিন্তু নিজের হাতে খাবে যে কোনো খাবার বা যে কোনো কিছু, মানে নিজের হাতে করবে, ও একটু অন্যরকম। তো আচ্ছা যাই হোক, তো দেখো খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে রান্নাটা বসিয়ে দিলাম।
মা, এটা কি কথা কইছো তুমি? কি কথা এটা? হ্যাঁ, এটা কি কথা কইছো? কই নিতা? কই নিতাম তোমারে? কই নিতাম? কই? কই কই? কেমনে কেমনে বুঝি দিমু? আমা কেমনে বুঝি দিমু? পাগলি।
ভাত বসিয়েছি, আর এদিকে দেখো আমার মেয়েটা একটা কথা বলেছে, আর হাসতে হাসতে আমরা মা আর ছেলে কি বলবো। তো বাবাইয়ের পাপা কিন্তু খেয়ে দিয়ে বাজারে চলে গেছে, আজকে যেহেতু শনিবার বাজার বার। তো এদিকে দেখো আমি ভাতটা বসালাম, তারপরে এই যে ডালও বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো ও এসে পড়লো বাজার থেকে। তো এখন সব সবজি বার করে নিচ্ছি। আর জানো তো আজকে ও কিন্তু মানে অনেকটা কাজ করেছে, বাজার থেকে এসে কিন্তু আবার গ্যাস নিয়ে চলে গেছে, গ্যাস উঠাবে, ওই দিন তো আমার গ্যাস শেষ হয়ে গেছে। আর মেয়েটা এত কান্নাকাটি করছে কি বলবো, যখন ওর বাবা চলে গেল। তো ওকে কুলে নিয়ে দেখো আমি রান্নাটা করছি, অনেকটা বেলা হয়ে গেছে জানো তো। তো এদিকে মেয়ে কান্নাকাটি করছে, ছেলেকে পড়াত বসালাম, এদিকে ওর বাবাও কিন্তু মানে অনেকগুলা কাজ সারছে, মানে গ্যাসের অফিসে যাওয়া তো জানো কতটা দেরি হয় গ্যাস আনতে, তো ওইখানে চলে গেল। তো এখন মেয়েটাকে একটু চুপ করিয়ে তারপরে আমি রামাইশ ভাজি, ডাল আর ভাত নামালাম। সকালের খাবারটা কিন্তু রামাইশ ভাজি, ডাল আর ভাত দিয়ে হয়ে গেছে। তো এখন দেখো দুপুরের জন্য মাংস রান্না করে নিচ্ছি। তো আজকে কিন্তু মাটন এনেছে অনেক দিন পর, আর অনেকটা গরমও, গরমের মধ্যে মটনটা খেতে কিন্তু মানে খেতে তো ভালো লাগে, কিন্তু খাওয়ার পর যে একটা জ্বালা যন্ত্রণা সেটা কিন্তু একদম ভালো লাগে না আমার। তাও এনেছে, কি করব, এখন তো রান্না করতেই হবে। মাংসর মধ্যে যা যা দিতে হয় সমস্ত মশলা একসাথে দিয়ে দেখো এখন মেখে নিচ্ছি ভালো করে, মেখে তারপরে মাংসটা রান্না বসাবো। তো আমি কিন্তু মানে মটনটা যখন রান্না করি পেঁয়াজগুলি কিন্তু প্রথমে দিয়ে মেখে নিই না, লাস্টে দেব। তারপরে দেখো পেঁয়াজ সোমবার দিয়ে এখন মটনটা দিয়ে দিলাম সোমবারে। তো যখন একটু কষিয়ে আসবে তখন কিন্তু পরে আলু আর পেঁয়াজগুলি দেব। মাটন হতে হতে কিন্তু অনেকটা সময় লাগে, তো এই সময়ের মধ্যে রান্নাঘরটা পুরো গুছিয়ে নেব। তো প্রথমে সবজিগুলি গুছিয়ে নিচ্ছি, অনেকগুলো সবজি এনেছে আজকে। তো সব সবজি এখন জায়গা জায়গা মতন রেখে দিচ্ছি, যেটা ফ্রিজে রাখার এটা ফ্রিজে রাখছি, যেটা প্লাস্টিকের গামলাতে রাখার সেটা গামলাতে রাখছি, যেটা বাইরে রাখার সেটা বাইরে রাখছি। তো জায়গা মতন সব সবজি এখন গুছিয়ে নিচ্ছি।
সবজিগুলি গুছাতে গুছাতে এদিকে দেখি মাংসটাও প্রায় কষিয়ে এসেছে। এখন দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে আলুগুলিও দিয়ে দিয়েছি। তো ভালো করে আরও কিছুক্ষণ সময় কষিয়ে তারপরে গরম ফুটন্ত জল দিয়ে দিলাম।
কাজের মধ্যে বয়স দিন। হ, আমি রানবো, তারপরে মানে আমার কাজ তো আমি ঠিক রাখতাম না, মানে সবকিছু তোমরার মতনই চলবো না।
কেউর মতো কিছু কইছে না, আমি কইছি হেরে একটু রেখে দাও, ওখানে একটু চুপ থাকো।
না দিদা, আমি চুপ থাকতাম না, আমি কথা কমু। সমস্যা আছে তোমার? আমার ইচ্ছা আমি কথা কমু।
2 মিনিট শেষ।
মিনিট কোন বইয়া বইয়া খালি।
বাবাইয়ের পাপার সাথে একটু সময় ঝগড়া করে নিলাম। জানো তো আমি একটু কথা বলি বলে ওর নাকি পড়ার ডিস্টার্ব হয়, মানে ছেলেটার তো পরীক্ষা, তো আমি একটু কথা বলতে ভালোবাসি আর কি, তো এটা ওটা কথা বলি। তো আমাকে বলছে একটু কথা কম বলো, ও পড়া সারুক তারপরে কথা বলো। তো আমার অনেকটা রাগ উঠেছে, তো অনেকটা ঝগড়া করলাম অনেকক্ষণ সময়। তারপরে দেখো মানে এমনিতে আর কি ঝগড়া করার ইচ্ছে ছিল, আর আমি যে ক্যামেরা করেছি ও কিন্তু একদমই জানে না, মানে একদম ওর অজান্তে কিন্তু করেছি। তো আচ্ছা যাই হোক চলো, এভাবে তো প্রায় সময় ঝগড়াঝাটি সব স্বামী স্ত্রীর মধ্যে হয়, আর ঝগড়াঝাটি মানে তো জানোই ভালোবাসা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, আমি মনে করি যেটা। হাসিনা খাতুন আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, কেমন আছো আমার মিষ্টি আপু, তোমার ভিডিও আমার খুবই ভালো লাগে, তোমার বাড়িটা খুব সুন্দর লাগে, তোমার উপর আমার রাগ হয়েছিল, তুমি আমার কমেন্ট পড়ো না, কমেন্ট না পড়লে খবর আছে বলে দিলাম। তো এই যে দিদিভাই তোমার কমেন্ট আমি পড়ে নিলাম আজকে। আর হ্যাঁ, তোমার কমেন্ট পড়ি না বললেও ভুল, হয়তো পড়া হয়েছে তুমি দেখোনি, কিন্তু আমার সত্যি মনে আছে তোমার কমেন্ট আমি একদিন না একদিন জানি পড়েছিলাম। আচ্ছা যাই হোক, তো আজকে তোমার কমেন্ট আমি পড়ে নিলাম, এখন হয়তো আমার উপরে আর রাগ নেই। আর হ্যাঁ, এত সুন্দর কমেন্ট করেছ, এটা দেখে আমার খুব ভালো লেগেছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর এখানে দেখো বারান্দা মুছছি, মেয়েটা এসে পড়ে গেছে পিছল খেয়ে।
বন্ধুরা, স্নান টান শেষ হলো, এখন 2টা 10 বাজে। তো স্নান করে পুজো দিলাম। সকাল থেকে একবারও না তোমাদের সাথে আর কথা বলতে পারিনি, তো এখন ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। তো এখন পূজা দিয়ে সারলাম, আজকে পুজো দেওয়াটা আর শেয়ার করলাম না। জানো তো আজকে তো শনিবার ছিল আর অনেকটা কাজ ছিল, রান্না বাড়াও অনেকটা করেছি, মাংস, তারপর আরও অনেক কিছু, তার জন্য একটু লেট হয়ে গেল। তো এখন খাওয়া দাওয়া করব দুপুরে, তার আগে পাঁপড় ভাজতে হবে, পাঁপড়গুলি ভেজে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করব।
একটার পর একটা কাজ লেগেই থাকে। সমস্ত কাজ শেষ হলো, এখন হবে দুপুরের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার আগে কিন্তু আবার অনেকগুলো কাজ আছে। তো দেখো এখানে প্রথমে মাদের জন্য আমি তরকারি বেড়ে নিচ্ছি, মানে মাংস। তো মটনটা হলে কিন্তু ওরা খায়, এমনিতে অন্য মাংস কিন্তু ওরা খেতে চায় না।
ঠাম্মার কই বলে পাপড়টি ঠাম্মা একটা বাটিতে রেখে দে। ভালো লাগে না আমার।
সমর দাস আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, Supriya তোমার ভিডিও উপস্থাপনা খুব সুন্দর, মন ছুঁয়ে যায়।
ধরবো নাহলে এদিকে দাগ দিয়ে দেলা।
আজকে ঘট স্থাপন করলে খুবই ভালো হয়েছে। ভিডিওতে তোমার ছোট্ট সোনার আলতা পরা দেখতে খুব ভালো লাগে। তো দিদিভাই যতটুক পারি আমি চেষ্টা করি সুন্দর করে ভিডিওটা রেডি করার, জানি না কতটুক কী হয় কি না, তো তোমাদের কাছে ভালো লাগে এটা শুনে কিন্তু আমি অনেকটা খুশি হই। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই।
এই চুপ। খাওয়া দাওয়া শেষ হলো দুপুরে, আর আজকে খাবারটা একদম জমিয়ে খাওয়া হয়েছে মাটন দিয়ে। এখন খাবো পান।
যা যা খাতা
এমনিতে পানটা বেশি একটা পছন্দ করি না, তবে যেদিন মাংসটা খাই সেদিন একটু খেতে ভালো লাগে। একটু না
দেও তো কান্দি কান্দি।
বিকালে বাজারে যাইবা? হ্যাঁ তো রাখি,
না না না, তুমি না কইছো কালকে দিবা।
আজকে আনতা না,
আচ্ছা এখন নে।
কালকে আনন্দ দেবো, অসুবিধা নেই। আমি একটু বাজারে গেলাম হইলে কেন জানো নি, ওই বাবার আর বাবার বোনের বালিশের লেগা দুইটা কাবার আনো ছোট ছোট।
হ্যাঁ।
মাংস খেলে পান খেতে পছন্দ করি, তোমরা কে কে পছন্দ করো জানিও তো বন্ধুরা। আমার তো খুব ভালো লাগে জানো তো। এমনিতে কিন্তু বেশি একটা মানে পান খাই না, তবে মাংসটা হলে একটু খেতে মানে ভালো লাগে আর কি। সকলের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন এই যে মেয়েটাকে খাওয়াতে বসালাম। আর ওরা বাপ ছেলে একটু সময় রেস্ট করছে, আমার কিন্তু রেস্টের কোনো সময় নেই, মানে আমার তো একটার পর একটা কাজ আছে, রেস্ট আর করব কখন। তো এখন মেয়েটাকে খাওয়ালাম, তারপরে মেয়েটাকে নিয়ে একটু সময় কাটালাম, রাস্তার দিক থেকে হেঁটে আসলাম বিকেলবেলায়। তো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। তো দেখো কিছু কাপড় চোপড় এখন ভাঁজ করে নিচ্ছি আলনার মধ্যে। তো মানে ধোয়া হয়েছিল যে সকালবেলা, এগুলো এনে রেখেছিলাম, আর ভাঁজ করা হয়নি। তো এখন সবকটা কাপড় জায়গা মতন ভাঁজ করে রাখছি। সকালবেলা ও যখন এসেছিল এই ব্যাগটা জানো তো ওই ঘরে রেখে দিয়েছে, যেহেতু আমি রান্নাঘরে রান্না করেছি আর মানে দেখতে পাইনি আর মনেও ছিল না খোলার জন্য। তো এখন বলছে ব্যাগের মধ্যে অনেকটা জিনিস আছে, তুমি এগুলো বার করো। তো সবগুলি জিনিস এখন বার করলাম, মানে অনেক কিছু এনেছে, বিস্কিট, বেসিং পাউডার, আরও কী কী এনেছে দেখলেই তো। তো এখন দেখো একটা বিস্কিটের প্যাকেট ভেঙে নিলাম, সকাল মানে সন্ধেবেলা একটু লেমন টি বানাবো। আর এখানে দেখো মানে বিস্কিট দুধ দিয়ে মেয়েটাকে খাইয়ে দিচ্ছি। কতটা দুষ্টু মনে করে দেখো খাওয়ার সময়, কিভাবে যে ওকে খাওয়াতে হয় কি বলবো, এতটা দুষ্টু মনে করে একদমই খেতে চায় না।
আজকে যেহেতু রিচ খাবার খাওয়া হয়েছে, তো বাবাইয়ের পাপা বলছে একটু লেমন টি বানাও, তো আমার জন্য একটু বানিয়ে নিলাম। এমনিতে তো সবসময় চা খাই না, তবে একটু বানালাম আজকে। আর এখানে দেখো মেয়েটার জন্য সেরেলেক্স এনেছে, একটা কৌটোর মধ্যে এখন ভরে রাখছি। ও কিন্তু রাত্রেবেলা সেরেলেক্সটাই খায় বেশিরভাগ, ভাত খেতে কেন জানি একদমই চায় না। আজকের বয়সটা যখন আমি দিচ্ছি বন্ধুরা, দিনের বেলা দিচ্ছি, তো আমার মেয়েটা কিন্তু সজাগ, আমার সাথেই আছে। তোমরা হয়তো ওর কথা মাঝে মধ্যে শুনতে পাচ্ছ। তো গতকাল রাতে জানো তো ছেলেকে পড়াতে পড়াতে অনেকটা রাত হয়ে গেছে, তো আর ভয়েসটা দিতে পারিনি, এখন দিনের বেলায় দিচ্ছি। তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও, হয়তো অনেকটা শব্দ পাবে কিছু না কিছু, তার জন্য তোমাদেরকে বললাম। আজকে আমাদের বাড়িতে মানে রাখি পূর্ণিমার উৎসবটা কিন্তু পালন করা হয়নি। আগামীকাল আমার মেয়ে ছেলেকে রাখি পরাবে। তো আজকে আমি কিন্তু কোথাও যাওয়ারও কোনো প্ল্যান ছিল না, তবে হঠাৎ করে জানো তো ছেলের মানে ক্লাসমেট একটা মেয়ে স্নেহা নাম, তো ওর মা ফোন করেছে যাওয়ার জন্য, দুদিন আগে থেকেই কিন্তু বলছে। তো আমি তো ভাবছি যাব না, হয়তো এমনিতে বলছে, কিন্তু বারবার ফোন করছে। তখন আবার বলল যে ছেলে আছে নাকি, তার জন্য নাকি আমি দাম দেখাচ্ছি। তো এই কথা যখন বলল তখন অনেকটা কষ্ট লাগলো, ভাবলাম না এবারে যাওয়াটা দরকার, যেহেতু এই কথাটা বলে ফেললো। তো আর কি এখন 9:30 বাজে, দেখো মা ছেলে মেয়ে রেডি হয়ে গেলাম। তো বাবার পাপা কিন্তু যাবে না, আমরা তিনজনে যাব। একটা সুতির শাড়ি পরে নিয়েছি, প্রচণ্ড গরম, কেমন লাগছে জানিও তো।
রেডি হয়ে গেছি, একটু যামু আমার ছেলের ক্লাসমেটের বাড়িতে। তো আজকে রাখি দেবে ওকে। প্রথমে ভেবেছিলাম যাব না, 2 দিন আগে থেকে কিন্তু নেমন্তন্ন করেছে, তো ভেবেছি যাব না, তার জন্য আর মানে রেডি হইনি। এখন ওরা বারবার ফোন করছে, আর দেখো কয়টা বাজছে, 9:30 বাজে কিন্তু। তো বারবার ফোন করছে যাওয়ার জন্য, তো এখন রেডি হয়ে গেলাম। তো চলো যাওয়া যাক। নিজের বোনের তো লই যাচ্ছে, স্কুলেতে লই যেত, হাতে লইবি বইনে তো না দিছে না।
বনে দিব নি পরে না গো না,
হ্যাঁ কালকে দিব বইনে।
কালকে দিবা।
দিদন তুমি চিনো না দিদন রে? দিদন
আর ইডি পরে দি তাকে দিয়ালো দিয়ালো।
রাখি দেওয়া হয়ে গেছে, সবাইকে পরিয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে। তারপরে জানো তো আবার খাওয়া দাওয়ারও আয়োজন করেছে, আমি কিন্তু কিছুই জানি না। তো দেখো ও গিফট দিচ্ছে, ও নাকি গিফট নেবে না নেবে না, তো আমি বললাম গিফট নিতে হয়, তারপরে কিন্তু নিল। তো এখন দেখো রাখি দেওয়া হলো, আর ওকে যখন খাওয়াতে গেল ও খাবে না স্নেহার হাত থেকে, ওর ভাইয়ের হাত থেকে কিন্তু খেয়েছে।
দেয় না দেয় না।
করতে পারতো না, করতে পারতো না, তাই তো পারবো।
দাও দাও, তার কাছে দাও, পড়াই দিব তোমার, দাও দিদির হাতে দাও, দাও এখানে দাও, দাও
দাও দাও স্নেহা পড়াই দিব, স্নেহা
ওই বোন তার দাও, পড়াই দিব তোমার, পড়াই দিব, দাও।
এ দো, এ দো।
এগাতে পড়ো।
না, তোমারে পড়াই দিব এটা তোমার হাতে বান্ধে দিব, আয়ো।
দাও, হাতে পড়ো, হাতে সুন্দর।
তোমার হাতে দিব, আয়ো।
যাও।
এমন দিব।
যাও, হাতে হাতে পড়ো, যাও সুন্দর।
অনেকটা রাত হয়ে গেছে, 11টা বেজে গেছে জানো তো। এখন খেতে বসে গেলাম। আর জানো তো, মানে যাদের বাড়িতে গিয়েছি দিদিভাইদের, মানে দিদিভাইয়ের রান্না এতটা টেস্ট হয়, খুব ভালো। থাল দেখো একদম খালি করে খেয়ে নিয়েছি। তো চলো এখন বাড়ি যাব। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর রাখি পূর্ণিমার দিনটা তোমরা কে কীভাবে কাটিয়েছ এটাও জানিও।